হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও নতুন একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ লোভনীয় মুখরোচক টক ঝাল মিষ্টি করমচার আচার বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। টাটকা করমচা নিয়ে নিয়েছি, একটি করমচা 4 ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে 2 ভাগ করে নিতে পারেন। আর মাঝখানের যে দানা থাকে সব কিন্তু পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এই করমচাটা একটু লবণ হলুদ দিয়ে সামান্য ধুয়ে নিয়েছি, যে কষ ভাবটা থাকে সেগুলি কিন্তু চলে গেছে। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, সরিষার তেল দিয়ে দেব। তেলও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। এই করমচার টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য কি কি তেলে ফোড়ন দিতে হবে দেখুন, শুকনো লঙ্কা, তেজপাতা, আপনারা চাইলে সরিষাও দিতে পারেন, সাদা জিরে মৌরি দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ। খুব ভালোভাবে লঙ্কা তেজপাতা সব ভেজে নেব। মৌরিটা দিয়েছি, মৌরি দিলে খুব ভালো একটি গন্ধ বের হয়, তার জন্য কেটে রাখা করমচা দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে করমচা কষাই করে নিতে হবে। মিডিয়াম টু লো আঁচে রেখে এই করমচাটা কিন্তু বারবার নাড়াচাড়া করে কষাই করতে হবে, তাহলে খুব সুন্দর কষাই হয়ে যাবে। অল্প পরিমাণ করমচা দেখুন, 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে করমচা কষাই করে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে দেব। 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে করমচাটা একটু সেদ্ধ করে নেব। আর এই করমচা কিন্তু আগে থেকে লবণ হলুদ মাখিয়ে 15 মিনিট রেস্টে রেখেছিলাম, সেই জন্য কিন্তু অনেকটা মজে গেছে। 3 মিনিট বাদে ফিরে এসেছি। এবার আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলে করমচা ঠিকঠাক কষাই হয়ে যাবে। আর করমচার থেকে কিন্তু খুব সুন্দর গন্ধও ছেড়েছে। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে করমচা খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। আরও 3 মিনিট ফুটিয়ে নেব, নিলেই কিন্তু করমচা ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে।
স্বাদ অনুযায়ী চিনি দেব। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুপাতেই চিনিটা দেবেন। টক ঝাল মিষ্টি করমচার আচার বানানো হচ্ছে, সেই জন্য চিনির পরিমাণটা কিন্তু খেয়ে তারপর দেখে তারপর দিতে হবে। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এই করমচার টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য একটি স্পেশাল ভাজা মশলা রেডি করে নিতে হবে। এখানে জিরে, সাদা জিরে, মৌরি, একটি লঙ্কা, শুকনো লঙ্কা আর সামান্য একটু সরিষা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। স্পেশাল ভাজা মশলা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব। নিলেই টক ঝাল মিষ্টি করম চায়ের আচার রেডি হয়ে যাবে। আর দেখুন, 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। আর খেতে কত ভালো টেস্ট হবে বুঝতেই পারছেন। এত সুন্দর কালার এসছে আর খুব সুন্দর কিন্তু সুগন্ধও ছেড়েছে। এবার নামিয়ে নেব। দেখুন, কালারটা কিন্তু খুব ভালো লাগছে দেখে। আর এই করমচার আচার কাঁচের বয়েমে রেখে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এইরকম নতুন নতুন মুখরোচক লোভনীয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।